এই যে দামে গরু দেবো আজকে পাবনা জেলায় কোনো লোক এই দামে দিয়েছে কিনা দশ হাজার কমেন্ট একটু জানায় আমার কাছে।
আচ্ছা, মানে এরকম দামে কেউ কি দেখাইছে কিনা দর্শকরা অবশ্যই ফোন।
হ্যাঁ, আজকে গরু রেট টেট বুঝি না, আজকে মনে করে দশ টাকা হতে লস, এক লাখ টাকা বাদ দিয়ে দাম সব আমি।
আচ্ছা, দশটা গরু একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
দশটা করে তো কোনো দর্শক ভাই এক লড়ে নেয়, সারা বাংলাদেশ খালি গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়ার সাথে রাখাল খরচটা ফ্রি করতে হবে।
রাখার খরচ আমি দেখতে পারবো না অনেক।
কাকা এই এক রাখালটা দিয়ে দেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজ তো খামারে একদম মিনি হাট লাগায় ফেলছেন।
এরকম সবসময় হয় ইনশাল্লাহ।
আচ্ছা, আমি তো আপনার খামারে কম বেশি প্রতি সপ্তাহে আসি, মোটামুটি সপ্তাহে দুই তিনবার আসা হয়।
জি
অল টাইম আপনার খামারে লোকজন মানে ভিড় করেই থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো অনেক দূর অনেক লোকজন আসে, শুরুতে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি। আচ্ছা, আর আপনি তো জাকির কাকা সবাই চেনে অনলাইনে এক নামে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সাশ্রয়ী মূল্যে গরু বিক্রি করেন।
আজকের গরু দেবো, যারা হাঁস মুরগি পোষে না ওই বিক্রি করে আবার গরু পোষ পাইছে, পানির দামে দেবো একদম ইনশাল্লাহ।
আচ্ছা, একদম পানির দামে গরু থাকবে। আচ্ছা, অনেক ক্রেতা ভাই আছে, কথা বলি সরাসরি আমরা।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা জেলা জীবননগর থেকে।
আচ্ছা, জাকির কাকার কাছে আসছেন।
জি,
আচ্ছা, তো কিভাবে যোগাযোগ হলো ওনার সাথে?
আমি ভিডিও লাইনে
আচ্ছা, অনলাইনে ভিডিও দেখার পরে কাকার কাছে আসছেন।
জি কিনেছি, গরু দুইটা নিয়েছি।
গরু কি নিছেন? কয়টা নিছেন? দুইটা নিছেন। ভিডিওতে যেরকম দেখছেন বাস্তবে তাই মিল পাইছেন?
ইনশাল্লাহ মিল আছে।
কথা কাজে কেমন মিল আছে? আচ্ছা, টাকা পয়সা নিয়ে কোনো হয়রানিমূলক কাজ করছে?
না, নির্ভয়ে আসতে পারবে।
নির্ভয়ে আসতে পারবে? আচ্ছা, কাকা ওনারা কি আজকে চলে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ। এখন এখন সাইডে ডাল ভাত খাওয়াইয়ে বিদায়
এখনই চলে যাবে,
জি। আসছেন কবে?
দেবো ইনশাল্লাহ।
আজকেই সকালে আসছে, আজকে চলে যাবে,
আজকে সকালে আসছেন, আজকে চলে যাচ্ছেন। আচ্ছা, তো নির্ভয়ে কোনো তো ভয় ভীতি নাই এখানে আসার।
না কোনো সমস্যা নেই।
তো দর্শকরা আসবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
তারা আসতে পারে নির্ভয়তে, নির্ভয়ে আসতে পারে।
নির্ভয়ে আসতে পারবে।
তারা খুব ভালো ভালো মানুষ জাকির ভাই, আচার ব্যবহার সব দিক থেকে ভালো আছে।
জি জি।
এসে সাদামাটাভাবে ঘুরে বেড়িয়ে চলে যেতে পারবে।
আচ্ছা, একদম আপনার নিজের বাড়ির মতো থেকে খেয়ে আপনি গরু চয়েস করে নিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আছে।
ওনার খামারে কি গরু আছে? কয়টা আছে আনুমানিক বলবেন?
খামার তো একটা দুইটা দুইটা দেখলাম না ভাই, না তিনটা?
জি জি, তিনটা খামার ওনার।
জি, মেলা গরুই আছে, অনেক গরু আছে, তা হবে।
অনেক গরু, পঞ্চাশ ষাটটার উপরে হবে তিনটা খামার মিলে। আচ্ছা, মাশাআল্লাহ। তো কাকা কালেকশন আজকে কি দেখাবেন?
আজকে সাইডে গির বকনা দেখাবো, পরে একটা গির গির সার দেখাবো, আর একটা সাইওয়াল সার দেখাবো, পরে তিনটে আবার গির সার বাচ্চা দেখাবো, আর একটা সাইল থাকবে।
জি জি,
আজকে পানির দাম একদম।
একদম পানির দাম।
হ্যাঁ আজকে চারটে বাচ্চা থাকবে পঁয়তাল্লিশ করে রেট।
আচ্ছা, আমি মনে করি আজকে ভিডিও দর্শকরা পুরো ভিডিও দর্শকরা দেখলে বুঝতে পারবে যে কোনটায় কিরকম দাম থাকছে।
আজকে দর্শক ভাইদের বলতেছি, ভিডিওতে আমার তো বহু দেখেছেন, আজকের পুরো ভিডিওটাতে একটু দেখলে আলহামদুলিল্লাহ দর্শক ভাই দেখে খুব মনের কাছে শান্তি পাবে।
আচ্ছা, তাহলে কথা কি বাড়াবো কাকা না কালেকশন দেখাবো?
কালেকশন দেখা, কথা বাড়াবার দেন, আজকে আমার গরুতে কথা বলবে ইনশাল্লাহ।
চলেন কালেকশন দেখাই। কাকা ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, লাল রঙের, মাশাআল্লাহ বড় সড়ো গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা ইন্ডিয়ান গিরের বাচ্চা, এর চারটে বাচ্চা দেখাবো পিট পিট।
আচ্ছা, চারটেই ইন্ডিয়ান গিরের বাচ্চা হবে।
জি, চার চারটে বাচ্চা দর্শক ভাই দেখলে পুরো ভিডিওটা যেন আমার দর্শক দেখে, এটা দর্শকের উপরে আজকে একটু দাবি করলাম।
আচ্ছা, সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস হাই কোয়ালিটির গির গরু এগুলো। বয়স কেমন হবে কাকা?
জি, গির গরু বয়স সব রেডি বাচ্চা, সব রেডি, চোদ্দ মাস সাড়ে তেরো মাস এরম বয়স ইনশাল্লাহ।
রেডি বাচ্চা, যে কোনো সময় হেঁটে চলে আসবে। আচ্ছা, এই কালারটা কিন্তু চমৎকার কালার, মাথাটা উল্টানো, কানগুলো একদম মুচড়ানো আছে।
সব কান মাথা সব উল্টানো।
আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছিলেন?
আজকে চারটে গরুর লট দেবো, বাষট্টি করে দাম থাকবে,
চারটে লট আকারে বাষট্টি করে পার পিস পড়বে।
পার পিস থাকবে না, চারটে লড়ে।
সিঙ্গেল সিঙ্গেল কি বিক্রি করবেন? চারটে লট, সিঙ্গেল কোনো গরু বিক্রি হবে না, চারটে নিলে পরে বাষট্টি করে পার পিস পড়বে।
জি না, জি
চারটে একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
সুযোগ সুবিধা থাকবে, আমার বাসায় এক মাস খাইয়ে দেয়, দেখে শুনে নিয়ে দেবে, এক মাস থাকবে, এইটাই সুযোগ সুবিধা দেবো।
আচ্ছা, ভিডিও ভিডিওর এক নাম্বার সাইড করে দুই নাম্বার দেখাই।
জি,
কাকা ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও দেখতে পাচ্ছি মাথা উল্টানো, কান মুচড়ানো, ডাবল বডি গরু। এটা কি জাত মানে গরু কাকা?
এটা একটা নেপালি গিরের বকনা গরু।
নেপালি গিরের বকনা গরু এটা।
জি, এটা চোদ্দ মাস বয়স হইবে।
বয়স কেমন হবে গরুটার? একদম চোদ্দ মাস।
জি ইনশাল্লাহ, খাওয়া দাওয়া না অসুস্থ করতে কখনো খায় না।
সুস্থ সবল আছে তো কাকা? জি। আর আপনার গরুগুলো সব ডাবল ডাবল সাইজের গরু, দর্শকরা ভালো করে ভিডিও দেখলে বুঝতে পারবে কিন্তু।
জি,
আর ভিডিও সে বাস্তবে কিন্তু গরুগুলো আরো সুন্দর কাকা।
আরে বাস্তবেটা বুঝি না, এইসব গরুগুনা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দিয়ে দাম চাই, আর আমি চাইছি বাষট্টি করিয়া।
জি,
গরুটার লাইফ হেড কত আছে, মাংস কত আছে, সেটার দিক দর্শক তাকাক।
শুধু বাষট্টি হাজারে গরু পাওয়া যাচ্ছে আপনার খামারে।
জি ইনশাল্লাহ,
এত সাশ্রয়ী মূল্য মনে হয় পাবনা জেলায় কেউ দিতে পারবে না।
সে কথা আমি বললে লাভ নেই, দর্শকই বলবে।
আচ্ছা, এই গরুটার দামও চাচ্ছেন বাষট্টি করে।
বাষট্টি হাজার।
এই এক নাম্বার থেকে শুরু করে চার নাম্বার পর্যন্ত চারটে গরু একদম লট আকারে করছেন।
জি
এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করতেন তিন নাম্বার দেখাই।
দেখো,
কাকা ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, এটাও মাথা উল্টানো, বড় সড়ো গরু, বডির গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
ওটা ওটা অরিজিনাল নেপালি গিরের একটা বকনা গরু।
জি, অরিজিনাল নেপালি বিডের বকনা গরু এটা, সব তো ইন্ডিয়ান গরু কাকা।
জি জি, কান মাথা দেখলেই বুঝবে, আমার আর গরুর কথা কিছু বলার জন্য নাই, গরু দেখলেই দর্শক বুঝবেন আজকে কি জিনিস ছাড়তেছি আমি।
জি জি, আজকে সব করে হাই কোয়ালিটি গাভি, দর্শকরা ভিডিও দেখলে পরে বুঝতে পারবে কোনটা কিরকম কোয়ালিটি, কোনটা কিরকম জাত মানে গরু।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন হবে আনুমানিক কাকা?
এটার বয়স তাও তার চোদ্দ মাস।
চোদ্দ মাসের মতো বয়স হবে।
জি, একদম রেডি বকনা, যে সময় যে কোনো সময় হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
একদম সুস্থ সবল আছে কাকা? আচ্ছা, যে কোনো সময় এটা চলে আসবে।
জি
এটা কি পার পিস বাষট্টি করে পড়বে?
হ্যাঁ, এটা চারটে গরু বাষট্টি করে পিস।
আচ্ছা, এই চারটের ভিতর যেটাই নিক না কেন বাষট্টি করে পড়বে, চারটে একসঙ্গে নিলে।
জি জি,
আর সিঙ্গেল সিঙ্গেল কখনোই কোনো গরু বিক্রি হবে না।
না চারটে লট।
আচ্ছা, এটা ছিল ভিডিওর তিন নাম্বার, সাইড করেন চার নাম্বার দেখাই। কাকা ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও মাশাআল্লাহ লাল রঙের ডাবল বডি গরু। এটা কি জাত মানে কাকা?
এর জাত মান আর কি বলবো, খালি দর্শক মাথার কানের দিকে তাকাক।
জি
গিরের বাচ্চা নেপালি গির কাহাকে বলে, একটু মাথা কানের দিকে তাকান নিয়ে দেখলে জানবো রে যাচ্ছে আজকের গরু।
জি জি, একদম হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি আমরা।
হাই পার্সেন্ট কাহাকে বলে, প্রতিটা গরু ধরেন প্রতি লাইফ ওয়েট সাড়ে চার মন পাঁচ মন করে খালি লাইফ ওয়েট আছে গরুগুলো।
জি জি জি। আচ্ছা, তো এইসব গরু কিনলে তো কখনো দর্শকরা প্রতারণা কিংবা লস হওয়ার সম্ভাবনা থাকবে না।
লস হবে কি কি হবে দর্শক ভাই ভিডিও দেখলে বুঝতে পারবে, এদের আল্লাহ বিবেক বেচনা দিছে,
জি, একদম হাই কোয়ালিটির গাভী, খামার উপযোগী গাভী গরু দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
এটা ছিল প্রথম লটে চার নাম্বার, সিরিয়ালে চার নাম্বার ছিল, এটা বাষট্টি করে পড়বে।
এটা বাষট্টি হাজার।
এগুলো তো অন্যান্য খামার এগুলো তো মোটামুটি অনেক টাকা ডিমান্ডে চলে আসবে।
যে চায় সে চায়, ও দেখে লাভ নাই।
জি
দর্শকের কাছে দাম দেবো একদম। এই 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 সাইড দিয়ে বাচ্চা দর্শক নিয়ে যদি কিছু জীবনে না করতে পারে, তাই তার গরু কেনারও দরকার নাই, নেওয়ারও দরকার নাই।
জি। আচ্ছা, এটা ছিল ভিডিও চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও বড় সড়ো গরু দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই বাচ্চাটা অরিজিনাল একটা নেপালি ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটা দেখুন নাভি, কম্বল, কান, মাথা সব ইন টোটাল। গরুর দিক তাকাইলেই মনটা ভরে যাচ্ছে আজকে।
গরুটা কিন্তু খুব বড় সড়ো গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, বড় সড়ো বাচ্চা, আর তা বাচ্চাটা গেট আপটা কি,
জি জি, একদম কালারটাও চমৎকার কালার, শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু না, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নাই ইনশাল্লাহ।
এটা বয়স কেমন হয়েছে?
এটা ধরেন তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস, একদম খামার উপযোগী হবে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম খামার উপযোগী। এটা ছিল পাঁচ নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এটার সাথে আর একটা বাচ্চা আছে শাহিওয়াল বাচ্চা, এই দুইটা একসাথে দাম দেবো।
সিরিয়ালে পাঁচ এবং ছয় দুইটা একসঙ্গে দাম চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী আমরা ছয় নাম্বারটা দেখাই। কাকা ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, এটাও ডাবল বডি গরু। এটা কি জাত মানের?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি
সচরাচর আমরা চ্যানেলে কিন্তু সেরকম বাচ্চা ষাঁড় বাচ্চা ভিডিও খুব কম দেখাইছেন, বেশিরভাগ আজকে তো সব হাই কোয়ালিটির জন্য তো দর্শকদের দেখাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বয়স কেমন হবে?
এটা ধরো চোদ্দ মাস নাইলে সাড়ে তেরো মাস এরকম বয়স হইবে, পাঁচ দশ দিন কম বেশি দিক থেকে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চার ভিতর এরকম।
দুইটা বাচ্চাই খুব কোয়ালিটি বাচ্চা, একটা একটা নেপালি গির আর একটা শাহিওয়াল।
জি, এইগুলোই তো ভবিষ্যৎ এক কথায় কাকা।
ভবিষ্যৎ ইনশাল্লাহ
আচ্ছা, দর্শকরা এইগুলো নিয়ে ভালো করে পরিচর্যা করলে ভালো একটা ডিমান্ড করতে পারবে ভবিষ্যতে।
ইনশাল্লাহ।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ এবং ছয় দুইটা জোড়া নিলে কেমন দাম চাচ্ছেন?
দুইটা গরুর দাম যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ বিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ বিশ হাজার পার পিস ষাট হাজার করে।
বিশ হাজার, ষাট হাজার করে
আচ্ছা, সেক্ষেত্রে যদি সিঙ্গেল নেয় আপনি কি বিক্রি করবেন সিঙ্গেলে?
না, জোড়াই নেবে, জোড়াই বিক্রি করব।
জোড়ায় নিলে জোড়ায় নিলে এক লক্ষ বিশ হাজার, সেক্ষেত্রে দর্শক যদি আসে সামান্য কিছু আলোচনা করার সুযোগ সুবিধা থাকবে।
সেটা দর্শকের উদ্দেশ্যে যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দরদাম করার কোনো দরকার নাই, একদম এই দুইটা বাচ্চা এক লাখ দশ হাজার টাকা দাম নেব, একই দাম, একদম।
হুম, দশ হাজার ছাড় দিয়ে দিলেন।
এত দিকে দুইশো টাকা কম দাম তাও বিক্রি করবো না
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন, সাত নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর সাত নাম্বারে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল টকটকা কালার। এটা কি জাত মানে কাকা?
এটা একটা নেপালি গির।
নেপালি গির।
গির বয়স এটা ধরো দশ মাস কি এগারো মাস।
এটা বয়স কেমন হবে? দশ এগারো মাসের ভিতরে থাকবে।
জি
যত আপনার সংগ্রহ করা জিনিস সব তো ইন্ডিয়ান গরু, এগুলো সবগুলো তো বর্ডার ক্রস।
জি। বটা গরু বাচ্চা।
আচ্ছা, এগুলো সংগ্রহ করেন কিভাবে আপনারা?
আমরা হাটে যাই কিনে নিয়ে আসি, মোকামে যাই, গরু তার বাড়ি আমরা বানাচ্ছি না, আমরা কিনে আনতে হয়।
জি জি, তাহলে না না, সব বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা।
জি।
আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
এগুলোর দাম চাবো, এই সাইড দিয়ে গরু লড় হইবে, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, সিরিয়ালের সাত নাম্বার থেকে শুরু করে দশ নাম্বার পর্যন্ত এই বাদ বাকি সব করে লট আকারে সাজাইছেন।
জি হ্যাঁ, পঁয়তাল্লিশ করে চারটে বাচ্চার দাম থাকবে, একই দাম
দামগুলো কেমন চাচ্ছিলেন? একই দাম পঁয়তাল্লিশ করে পার পিস লট আকারে নিলে, এগুলো কোনো সিঙ্গেলে বিক্রি হবে না।
পার পিস। জি, কোনো সিঙ্গেল না, চারটে করে লট।
আচ্ছা, এটা ছিল ভিডিওর সাত নাম্বার, সাইড করে আট নাম্বার দেখাই।
আট নাম্বার দেখাও।
ভিডিওর আট নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, এটাও ডাবল বডির। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ও দুইটা বাচ্চা একই জাত না, ওটাও তো কান মাথাটা উল্টানো কিনে দেখো, আর বাচ্চার লাইফ ওয়েট কত সেটা আমার দর্শক একটু দেখাও।
আচ্ছা, মানে সবগুলোই তো কিন্তু এইটাও এই গরু কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে চাইছেন, কিন্তু কি দাম দিচ্ছেন?
এটাও পঁয়তাল্লিশ হাজার দাম।
গরু দিবেন তো?
দাম টাম বুঝতে দিন, আজকে লাভ লস আর দেখতেছি না, গরু বেচা লাগবে আমার টাকা।
এরকম দামে কিন্তু কোনো খামারই দিবে না।
পঁয়তাল্লিশটা এই যে বাছুর দিয়ে এই লোকে দেবেন পঁচাত্তর হাজার রেট।
জি, আপনি এত সাশ্রয় মূল্য দিচ্ছেন।
আমার আমার লস লাভের দিক টাকা আমি গরু বিক্রি করা লাগবে, টাকার দরকার আমার।
আচ্ছা, এটা দাম পড়বে পঁয়তাল্লিশ করে।
পঁয়তাল্লিশ একদম, যদি বা দুইশো টাকা কম দাম তাও হবে না।
আচ্ছা, এটা ছিল ভিডিওর আট নাম্বার গরু।
জি।
কাকা সাইড করে দেন, নয় নাম্বারটা দেখাই।
নয় নাম্বার বাচ্চাটা দেখো,
ভিডিওর নয় নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটাও লাল রঙের বড় সড়ো বডি গরু। এটা কি জাত মানে গাভীর গরু নিয়ে আসছেন?
এটাও একটা নেপাল বাচ্চা দেখো।
নেপাল বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল নেপাল কিন্তু কান মাথা নাবি পিছন দিয়ে তাকাইলে দর্শক ভাই দেখলে বুঝতে এটা কি জাতের গরু।
কিছু বৈশিষ্ট্য দেখা, বৈশিষ্ট্য দেখান। হুম, জি, মাশাআল্লাহ। বয়স হবে এটার
এটা নয় মাস হইবে।
নয় মাসের মতো বয়স হবে।
জি ইনশাল্লাহ।
একদম সুস্থ সবল হবে তো? একদম সুস্থ সবল, খামার উপযোগী, যে দর্শক বাহিনী দেখে শুনে যাচাই করে আপনার থেকে নিতে পারবে।
জি জি, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ,
আচ্ছা, আজকে ভিডিওর চারটে যে লট করছেন সিরিয়ালের সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, চারটে বাচ্চা কিন্তু বড় বড় সাইজের বাচ্চা, আর দামগুলো কিন্তু একদম সাশ্রয়ের মূল্য।
সব বড় বাচ্চা।
দর্শক এসব গরু কিনলে কখনো লস প্রতারণা হবে না।
দাম বেশি চাচ্ছি না কম চাচ্ছি, ভিডিও ছাড়লেই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে না।
জি, আর পাবনাতে তো এরকম বাচ্চার ভিডিও আরো পঞ্চাশটা ছাড়বে, সে দর্শক সব ভিডিওর সাথে
পঞ্চাশ না দুই হাজার ভিডিওর সাথে আমার ভিডিও মিলাই নেবে।
আচ্ছা মিলায় নিতে পারবে। আচ্ছা, এটা ছিল ভিডিও নয় নাম্বার, সাইড করে দশ নাম্বার দেখাই।
দশ নম্বর বাচ্চাটা দেখ,
কাকা ভিডিও লাস্ট আকর্ষণ দশ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, এটাও ডাবল বডির গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা সাইওয়াল সার বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
কি বলবো কাকা, চারটে যে বাচ্চা দেখাইলেন লাস্টে, এই চারটে বাচ্চাই একদম চোখে ধরার মতো কালেকশন, চারটেই।
চারটে বাচ্চা অন্য অন্য লোক দাম চায় পঁচাত্তর করে, ভিডিওর সাথে দর্শক মিলাই নোক, আর আমি চাই পঁয়তাল্লিশ করে।
আচ্ছা, একদমই সাশ্রয় মূল্য, একদমই পানির দাম।
আমার গরু একই দাম, একশো টাকা কম হবে না কোনো গরুতে।
আচ্ছা, এটার বয়স
যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে। এটা ধরেন নয় মাসের বাচ্চা।
নয় মাসের বাচ্চা। এইগুলো মোটামুটি কাকা ভালো একটা খামারে যদি পরে ভালো একটা ডিমান্ড আসবে ভবিষ্যতে।
জি জি,
আচ্ছা, এই গরুটার দাম কি পঁয়তাল্লিশে যাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, খামারে তো আরো ইউজফুল অনেক গরু আছে, সেক্ষেত্রে আপনি দশটায় দেখাবেন।
হ্যাঁ, অনেক গরু আছে, আজকে দশটা গরুই দেখাইলাম।
আচ্ছা, কোনো দর্শক যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি কি থাকবে?
দর্শকের সুযোগ সুবিধা আজকের গরুতে দেবে, আমার বাড়ি আই এক মাস খাইবে, এক মাস থাকবে, আর হ্যার গরু খাওয়াইবে, আমার গরু খাওয়াইবে।
জি জি,
হ্যাঁ স্যার, আজ কোনো সুযোগ সুবিধা দিতে পারবো না, ঝামেলা
আচ্ছা, তাহলে কি এই গরুগুলো নিলে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগে স্ক্রিনে যে নাম্বার দিছি ওই নাম্বারে যোগাযোগ করবে। আর যদি দর্শককে গাড়ি ভাড়া ফ্রি দাও তাও দেবো না।
যোগাযোগ
আচ্ছা গরু তো পানি দিয়ে দিছি, তা আবার গাড়ি ভাড়া দেবো কি ফ্রি?
আচ্ছা তাহলে আজ আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই।
এই এই পর্যন্ত আজকে দশটা করে দেখাইলাম।